বিয়ের ৫ বছর পর আমার স্বামী রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমার স্বামীর এই পৃথিবীতে আপন বলতে তার মা, বড় ভাই আর বোন ছাড়া আর কেউ ছিল না। আমাদের বিয়ের ঠিক ২ মাস পরেই আমার শাশুড়ি মারা যায়। আর আমাদের মেয়ের বয়স এখন প্রায় ৩ বছরের মতো। আমার মেয়ে আর আমার স্বামীকে নিয়ে আমাদের জীবন আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছিল। খুব সুখের একটা সংসারের ভেতর দিয়েই আমরা যাচ্ছিলাম। মোটামুটি সচ্ছল ছিলাম আমরা। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আমার ছোট বোন আমাকে সপ্তাহে ৩ থেকে ৪ বার ফোন করত। আর দেখা যেত মাসে ২ থেকে ৩ বার সে আমার সাথে দেখা করতে আসতো। আমরা কেমন আছি, তার ভাগ্নি কেমন আছে, তার দুলাভাই কেমন আছে, সবার অনেক খোঁজ খবর রাখতো, অনেক দেখভাল করতো। তাছাড়া আমাদের আত্মীয় স্বজনের তেমন কোনো অভাব ছিল না। আমার ভাসুর, আমার ননদ সবাই খুব খোঁজ খবর রাখতো আমাদের। প্রায়ই আমাদের বাড়িতে সবাই ঘুরতে আসতো। আমার বড় ভাসুর, আমার ননদ তখন আর আমাদেরকে চিনতে পারে না। আমি তো জব করি না। আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর আমার কোনো প্রয়োজন কিনা, আমার কিছু লাগবে কিনা তারা একটা বারের জন্য জিজ্ঞেস পর্যন্ত করে না। আমি উল্টো ফোন দিলে তারা খুব ব্যস্ত দেখায়। তারা আমাদেরকে চিনতেই পারে না, এমনই একটা অবস্থা। কোনো দিক দিশা না পেয়ে আমি আমার মেয়েকে নিয়ে আমার ছোট বোনের বাসায় গিয়ে উঠি। আমাদেরকে দেখে আমার ছোট বোন আর ছোট বোনের জামাইয়ের চোখ মুখ কেমন একটা হয়ে গেল। আমার বোন মুখে কথা বলছে ঠিকই, কিন্তু ওকে দেখে আমি বুঝতে পারছি ওর চোখে একদম বিরক্তির ছাপ। কিন্তু কোনো উপায় না পেয়ে ওর বাড়িতে উঠে পড়লাম। যখন রাতে খাবার খাচ্ছিলাম, ভালোই সবাই কথাবার্তা বলল। খাবার শেষ করে ওরা বিছানায় ঘুমাতে যায়। আমি থালাবাটিগুলো মেজে রান্নাঘর থেকে ঘরে যেতেই শুনতে পাই আমার বোনের স্বামী আমার বোনকে বলছে, তোমার বোন কতদিনের জন্য আমার বাড়িতে এসে উঠল? এত ঝামেলা কিন্তু আমার আর ভালো লাগছে না। কবে যাবে তাড়াতাড়ি বিদে করো, সারা জীবনের জন্য যেন আবার এখানে না থেকে বসে। আরও অনেক কিছু বলল। আমার বোনও বলল, আপা এখানে এসেছে, আমার কি ভালো লাগছে? আমার জিনিসপত্র দিতে হচ্ছে, এটা ব্যবহার করছে, সেটা ব্যবহার করছে, আমার ও বিষয়টা ভালো লাগছে না। কিন্তু মুখের ওপর তো আর বলতে পারি না। দেখো না কয়েকটা দিন একটু ধৈর্য ধরো, দেখি কি করা যায়, বের করে দেবো খুব তাড়াতাড়ি। এই ধরনের কথা শুনে আমার চোখ দিয়ে নিজের অজান্তে অঝরে পানি চলে আসলো। কিন্তু ততক্ষণে আমি নিজেকে সামলে আমার মেয়ের কাছে চলে গেলাম। মেয়ের দিকে তাকিয়ে অনেকক্ষণ ভাবলাম, এভাবে আর অন্যের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবো না। স্বামী মারা গেছে, আমাকেই কিছু একটা করতে হবে, মেয়েকে নিয়ে জীবন বাঁচাতে হবে। তাই সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিলাম। সকাল হতেই খাবার আর খেলাম না। না খেয়ে বোন আর বোনের জামাইকে বললাম, তোমরা থাকো, ভালো থাকো, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। বোন শুধু জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছিস আপা? বললাম, যাচ্ছি নিজের কোনো গন্তব্যে, নিজের মতো বাঁচতে, দোয়া করিস তোরা ভালো থাকিস। এটা বলে আমরা চলে যাই। রাস্তায় বের হয়ে যাই। আমার কাছে যে গহনা ছিল সেটা আগে প্রথমে বন্ধক রাখি। সেখান থেকে যে টাকা পাই সেই টাকাটা নিয়ে আমি একটা ছোট্ট বাসা ভাড়া করি। তারপরে কিছু খাবার দাবার গুছিয়ে বাকি যে টাকাটা থাকে হাত খরচের জন্য কিছু রেখে কিছু ব্যবসা শুরু করি। সেখান থেকেই আমার পথ চলা। আজকে আমার দুইটা শোরুম, মেয়েও বড় হয়েছে। মা মেয়ের জীবন খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। শুধু মাঝে মাঝে আমার স্বামীকে খুব মিস করি, আর মনে হয় আজকে আমার স্বামী যদি মারা না যেত, হয়তোবা আমি এই মানুষগুলোকে চিনতে পারতাম না। এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে, উনি নাম প্রকাশে অনিচ্ছুক। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।